গ্রামের সব কাজে আপনারা আমার পাশে পাবেন, আর আপনারাও। হ্যাঁ, এই যে তোমরা যারা ইয়ং আছো তাকেও করছি, যখন যেখানে যখন সমস্যা দেখবা একবারে বুক দিয়া ঝাঁপায় পড়বা, এ কথাটা মনে রাখবা।
আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম আসসালাম। আমারে মা বলতেছো কেন?
হয়েছে কি, আমার তো মা নাই, আপনাদের দেখাই আমার মার কথা মনে পড়লো। এতক্ষণ খাড়াই খাড়ায় আপনাদের কথা শুনতেছিলাম, আমার খুবই ভাল লাগছে।
তুমি কোত্থেকে আইছো?
সত্যি কথা কইতে আমার কোনো বাড়ি ঘর নাই, আমি এতিম, ছোটবেলা থেকেই এতিমখানায় বড় হয়েছি। বিয়া করছিলাম, বেশি দিন স্বামী সংসার করতে পারি নাই, মারা গেছে। এখন আমার এই দুনিয়ায় কেউ নাই। আপনি যদি আমার একটা কাজের ব্যবস্থা কইরা দিতেন, আমি সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকতাম।
তা আমি তোমার কি কাজের ব্যবস্থা করতে পারি?
আপনাকে বাড়ির যে কোনো কামে আমারে লাগাইতে পারেন, যেমন ধরেন এই ঘর মোছা, কাপড় ধোয়া, রান্না বান্না, এক কথায় কাজের মায়েরা যেসব কাম করে আর কি, আমি সব কাম করতে রাজি আছি।
আসলে তুমি যখন এতিম মানুষ আমার কাছে আইছো, আমি কি এই এতিম মেয়েটারে ফালাইতে পারি? ফালাইতে তো পারি না। কি কাজ পারো না পারো আমি তো জানি না। তা ঠিক আছে, তোমারে আমি আশ্রয় দিব। কি আপনারা কি কন?
ম্যাডাম, আসলে আপনার তুলনা হয় না।
এই যে আমি এই মেয়েটারে আশ্রয় দিলাম, আমি কি আশ্রয় দিলাম? ও রিজিক আল্লাহ তাআলা আমার কাছে পাঠাই দিছে।
ম্যাডাম, আপনার স্বামী যেরকম ভালো মানুষ ছিল, আপনিও ঠিক সেই রকম ভালো মানুষ।
আপনারা কোনোই চিন্তা করেন না, সব সময় আমারে আপনারা পাশে পাইবেন। আমি আপনাদের জন্য জীবন দিতেও রাজি আছি।
তাহলে ম্যাডাম আমরা আসি তাইলে এখন।
আচ্ছা ঠিক আছে, আজকের মতো আপনারা সবাই যান। চলো আমাকে বাড়ি চলো।
কে?
আম্মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আম্মা এটা কে?
আরে এই মেয়েটা হইলো একটা অনাথ মাইয়া, আগে বিয়ে হয়েছিল, জামাই সাইডা চলে গেছে, যাওনের কোনো জায়গা নাই, আমার কাছে এসে কাজ করতেছিল। তা ভাবলাম আমাকে তো বুয়ার দরকার, তাই না? এই জন্য বাড়িতে নিয়ে আইছি।
এইভাবে জানা নাই শোনা নাই, হুট করে একটা মেয়ের কাজ দিবা, দেখো পরে যেন আবার ঝামেলা হয় না।
ভাইজান বিশ্বাস করেন, আমি অমন মেয়ে না, অভাবের কারণে আপনাদের বাড়িতে আইছি। আপনারা যদি আমার কাম না দেন আমি না কোথাও আর কাম পাবো না।
আচ্ছা সমস্যা নাই, তোমার কাজ দেওয়া যাবে, কিন্তু শোনো, আমরা যেভাবে যেভাবে বলবো সেভাবে সেভাবে কাজ করতে হবে, নাহলে কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে বাড়ির থেকে বাইর করে দিব।
ঠিক আছে, আমার কোনো সমস্যা নাই, আপনারা যেভাবে কইবেন আমি সেভাবেই করুম।
ঠিক আছে, ওই যে ওই ঘরে আমার স্বামী পড়ে আছে, তারে দেখাশোনা করতে হইব, বুঝছো? কিন্তু তুমি যখন যাইবা, তোমার সাথে যখন কথা কইব, তোমার কিন্তু কিছুই মনে হইব না, মনে হইব খুব ভালো মানুষ, কিন্তু বান্ধা আছে সে। যদি বান্ধন তুমি খুলে দাও তাইলে কিন্তু পাগলামি দেখবা, হ্যাঁ হলো পাগল মানুষ।
একদম ঠিক। শোনো, আমার এই পাগল শ্বশুরের দেখাশোনা করার জন্যই তোমার এই বাড়িতে কাজের বুয়া হিসেবে নিয়োগ দিতেছি, বুঝছো?
ঠিক আছে, আমার কোনো সমস্যা নাই, কি করতে হবে আমারে সেইটা কন।
এই যে যে আমার পাগল শ্বশুর, ওনার খাওয়া দাওয়া থেকে শুরু করে ওনার বাথরুম পরিষ্কার করা, ওনার জামা কাপড় পরিষ্কার করা, মোট কথা ওনার যত কিছু আছে কাজকর্ম সব তোমার দেখভাল করতে হবে, পারবা না?
ঠিক আছে আপা, আমি পারবো।
তাই তোমার বেতন কত দিতে হইব?
আপনাদের যেটা ন্যায্য মনে হয় আমারে সেইটাই দিয়েন। আপনাদের বাড়িতে আমারে থাকতে দিবেন, খাইতে দিবেন, এ চাইতে আমার আর বেশি কিছু কি চাই, এটাই আমি অনেক খুশি।
তাহলে আর কি, ঠিক আছে, যাও এখন থেকে কাজে লেগে পড়ো, ওই ঘরে যাও, আমার স্বামী সেবা যত্ন করো গা, যাও।
জি খালাম্মা, যাই।
ঠিক আছে যাও, আমার শ্বশুরের দেখাশোনা করো, যাও।
কোন দিকে যাবো?
ওই যে ওই দিকের ঘরটায় যাও।
আচ্ছা আমি গেলাম।
আম্মা, মেয়েটারে দেখে তো মনে হচ্ছে খুব সহজ সরল। আয়না আপনি খুব ভালো কাজ করছেন।